ওটার সঙ্গে রেজাল্ট আপনার কি হয়েছিল?
জয় জয়।
জয় হয়েছিল। তারপর আর কাড়াটা কোনো জায়গায় লাগা হয়নি?
না, জোড়ে হয়নি।
আচ্ছা, জোড়াই হয়নি।
অনেক অনেক জায়গায় নাম দিয়েছি।
এগো সাধনা গো মিটিল, আমার আশা পূরণ না হইল গো।
আমারটা যা থাকে তার বিশেষ সঙ্গে আমি লাগাই, হয়তো আমার 18 আছে, আমি 20-র সঙ্গেই নাম দিই।
আচ্ছা, তো কাড়াটাকে আপনার জোড়া দেয়নি কি আপনার কাড়াটা কি পুরা ইয়া
এখন দাদা ওটা কি করে জানবে, দেখো যে দেয়নি সে বলতে পারবে।
লেভেল দেখে লাগায়? হ্যাঁ, তো ইয়ার পর যে বলছেন নামি আসর, উলে তো ওপেন চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ, আমার এখন আমার কাড়াটা শুনো, আমার কাড়াটা হচ্ছে একটু ছোট সাইজের কাড়া, তাহলে লেভেলেরই কাড়া ওঠে।
আচ্ছা, ছোট। হ্যাঁ,
তো যখন হচ্ছে না কিনা কি করে, যখন মরতে হোক কিনা তাহলে একটু ভালোর সঙ্গেই মরবো এবারে।
আচ্ছা, এমন কোনো তো আপনার টার্গেট আছে নাকি যে কোনো মালিককে আমার উয়ার সাথে লাগার
হ্যাঁ না, টার্গেট নাই, না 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 না, অমন টেনশন টার্গেট নাই, বন্ধুত্বের খাতিরে যে আনবি তার সাথে লাগানো।
বন্ধুত্ব খাতিরে আছে?
হ্যাঁ, বন্ধুত্ব কাড়া
পাশে এমন তো নাই হবে না পাশে ভিতরে ভিতরে সেটিং করবে, ওরকম কোনোদিন হবে না।
ওরকম আমি কোনোদিন নেই, কব কোনোদিন নেই।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি চলে এসেছি আমাদের বলরামপুর থানার অন্তর্গত এই মাইতিডি গ্রামে। আপনারা হয়তো সকলেই জানেন যিনি আমার কাড়া মালিক পাশে বসে আছে। তো উনার কাড়াটা বর্তমান কেমন আছে আর আগামী দিনে আপনারা কোথায় লড়াই দেখতে পাবেন এই বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তার আগে বলে থাকি, যদি পুরুলিয়ার ঐতিহ্য কাড়া লড়াই আপনারা ভালোবেসে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। আচ্ছা, সেই আমি সরাসরি মালিকের কাছে সাক্ষাৎ পূর্বে চলে যাচ্ছি। আচ্ছা, তো মালিক নমস্কার।
নমস্কার নমস্কার।
আচ্ছা, কেমন আছেন?
এ মোটামুটি জলে তো বুঝছোই।
আচ্ছা, জলে তো বোঝাই যাচ্ছে পুরা জল দিছে।
হ্যাঁ হ্যাঁ,
তো কেমন চারাচারি কত দূর দিয়া দিয়ে ধান লাগা লাগে?
চারা দিয়ে না লাগাতে না পারি, চারা দিতে পারিনি, না পারি না নাই, এই চারা না, এখনো চারা দিয়ে শেষ করিনি, আরো চারা এখন দিচ্ছি, দিতেই পারিনি জলে।
আচ্ছা, চারা দিতে নাই পারে, তাহলে এখন ধান লাগা শুরু হয়নি কেন? শুরু হয়নি? আচ্ছা আচ্ছা, এখন চারা দিয়ে আছে, তাহলে তো ধান লাগাতে লেট হবে তোমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেই আপনাকে অনেকেই চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার নাম এবং ঠিকানাটা বলো।
নাম আমার জগন্নাথ মাহাতো, গ্রাম মাইতিডি, পোস্ট তেতলো, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা। তো যেটা নিয়ে আপনাকে চিনে বা জানে, তো সে জিনিসটি আপনার বর্তমান কেমন আছে?
মোটামুটি আপাতত ঠিক আছে, অমন একটা প্রস্তুতি ছিল না, তবে এবার প্রস্তুতিটা বাড়াইছি, বুঝলে।
আচ্ছা আচ্ছা, মানে আগে এরকম প্রস্তুতি লিয়া,
অতদিন লিরনটা না নাই, লিরনটা এমন প্রস্তুতি নাই ছিল।
আচ্ছা লিরনটা এরকম প্রস্তুতি লিয়া ছিল না, ইয়ারপর লিয়া আছে লড়াই।
হ্যাঁ হ্যাঁ, এবারে আর মানলে হবে বলো, সিজনটা চলে এলিও।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর সিজন তো চলে আসলে, এখন প্রায় লড়াই চলছে বা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাড়াটার এই চলতি বছরের মধ্যে কতবার লড়াই হলো একটু দর্শককে বলো।
এই আগে বছর একবারই হয়েছে, ওটা লেকড়ে হয়েছিল।
কোন জায়গায় বুঝলো সেটা? লেখড়ি।
হ্যাঁ,
ওটা ওইখানে আপনার লাগাত লেগেছিল কি বড় দিয়াছিল?
বড় দেওয়া ছিল তো সেদিনই লেগেছিল, মানে আগে লাগানো ছিল।
আচ্ছা, বড় দিয়াছিল। হ্যাঁ, না আপনার কাড়া এখানে প্রায় ধরা ছিল ধরো, মানে গ্রাম দিকে গেলে ধরতে গেলে থাকে।
হ্যাঁ হ্যাঁ, প্রায় ধরা ছিল। হ্যাঁ হ্যাঁ, ওটা গ্রামেরই ধরা, ওখানে জয় হয়েছে।
একবারে হয়েছিল। এখানে কি হয়েছিল? আচ্ছা, কার সাথে লাগাইছিল একটু দর্শককে বলো জানতে।
ওটা তোমার বাঙ্গুরদা সৃষ্টি ধর্ম আছে, কমলপুর থানা।
আচ্ছা আচ্ছা, তো ওটার সঙ্গে রেজাল্ট আপনার কি হয়েছিল?
জয় জয়। হুম,
জয় হয়েছিল। তারপর আর কাড়াটা কোনো জায়গায় লাগা হয়নি?
না জোড়ে অনেক অনেক জায়গায় নাম দিয়েছিল।
আচ্ছা, জোড়াই হয়নি। আচ্ছা, অনেক জায়গায় নাম দিয়েছিলে, তো নাম দিতে যে যাইছিলে, তো এমনি লেভেল দেখে দিতে যাইছিলে কি ওপেন চ্যালেঞ্জ পার্টির সঙ্গে?
হ্যাঁ
একটু দর্শককে বল।
হ্যাঁ, না চ্যানেল নাই লেভেল দেখি তো আমারটা যা থাকে তাহলে বিশেষ সঙ্গে আমি লাগাই, হয়তো আমারটা 18 আছে তো আমি 20-র সঙ্গেই নাম দিই, কোনোদিন কমের সাথে নাই লাগাই আমি।
ভালো তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনোদিন কমের সাথে নাই লাগা, যদি আপনার 18 তো 20-র সঙ্গে নাম দিয়ে তাও,
না না, হ্যাঁ 20-র সাথে লাগাই, দেখবে লড়াই গুলো দেখবে সবাই দেখো,
আচ্ছা তাও আপনাকে জোড়া নেন দি,
না দিলে কি করবে দেখো, কারোর সাথে তো আমার টেনশন নাই, বুঝলে না। গেলি না দিলি ফোনও করি যে দাদা দিবে তাহলে যাবো, নাই তো ঠিক আছে, আর ওটা আমি তো ইউটিউব করে বলে তো লাভ নাই যে না তুমি দিলে নাই, দেখো নাই দিতে পারে।
সেটা তো ঠিক, টেনশন নেই কি কাড়া লড়াই হয়ে যায়। হ্যাঁ সেটা তো, হ্যাঁ ও সেটা ঠিক, দেখো পোষাপুষির কাম ওঠে, ওরা দেখবে লেভেল পার্টি তো।
হ্যাঁ তাহলে লোকের সঙ্গে তাহলে টেনশন করে কি করবে তুমি?
হ্যাঁ সেটা তো ঠিক। তো কাড়াটাকে আপনার জোড়া দেয়নি কি আপনার কাড়াটা কি পুরা ইয়া?
এখন দাদা ওটা কি করে জানবে, দেখো যে দেয়নি সে বলতে পারবে।
আচ্ছা, যে যেন জায়গায় নাম দিয়েছো যারা নাম দেয় তারা বুঝতে পারবে ভালো।
হ্যাঁ হ্যাঁ কি জন্য দেয়নি, কোনো কারণে দেয়নি হয়তো, আমি তো বলতে পারবো না কি কারণে দেয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তো দর্শককে আগামী দিনে কাড়াটা কোথায় লড়াই দেখাবেন?
লড়াই আমি কি বলবো যে আমি আসরেই লড়াই দেখাবো।
আচ্ছা, নামি আসরে যারা এখন বর্তমান যারা ঝাড়খণ্ড তথা পুরুলিয়ায় ডিস্ট্রিক্ট লেভেলে আছে তাদের সঙ্গে কি নাম দেবে?
হ্যাঁ হ্যাঁ ওই আসর গুলাই লাগাবো।
তো ইয়ার পর আপনি তো বলছেন না আমার কাড়া আপনি লেভেল দেখে লাগায়, হ্যাঁ, তো ইয়ার পর যে বলছেন নামি আসর উলে তো ওপেন চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ আমার এখন আমার কাড়াটা শুনো, আমার কাড়াটা হচ্ছে একটু ছোট সাইজের কাড়া, তাহলে লেভেলেরই কাড়া ওঠে, তো যখন আছে না কিনা কি করে, যখন মরতে হবে কিনা তাহলে একটু ভালোর সঙ্গেই মরবো এবারে, বুঝলে।
আচ্ছা ছোট, হ্যাঁ আচ্ছা, তাহলে গত বছর দেখা গেল যে লেভেল আপনি কোথাও জোড়া পাননি, নাম দিননি, তাহলে এবারে যারা এখন পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের যারা টুকু সেরকম নাম করা ডিস্ট্রিক্ট লেভেলের আছে তাদের সাথেই নাম দেবেন।
হ্যাঁ না যখন পায়নি তাহলে এবারে তো ওর সঙ্গে দিতে হবে, আর কি করে। হ্যাঁ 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 ওইলার সঙ্গে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে ওপেন চ্যালেঞ্জ।
কারণ রাখিয়েছি দেখো এটা না বিকতে পারছি, আর এটা তো তোমার লই যে হাল বাই বনো কাটে খাবার জিনিস লই যে কাটে খাবে।
আচ্ছা হ্যাঁ দেখো একটাই তো কোনো কিছু হবে নাই, তাহলে বড়োর সঙ্গে দিতে হবে।
হ্যাঁ তাহলে বড়োর সঙ্গে দিতে হবে। তা যখন বড়োর সঙ্গে যখন লাগাবো তাহলে এমনি চুরু হয়ে গেলে কেন লাগাই?
আচ্ছা সেটা তো ঠিক,
হ্যাঁ যদি বড়োর সঙ্গে লাগাতে হয় তাহলে ডিস্ট্রিক্ট লেভেল গুলোর সঙ্গে দিয়ে দেবো।
তাহলে গত বছর লেভেলে হলে না, এবারে ওপেন চ্যালেঞ্জ পাটে।
লেভেল কেন আমি বেশি সঙ্গে দিয়েছি তাও নাই, তোমাকে বলে দিয়েছি।
আচ্ছা, তো এই বছর তোমার মোটামুটি তাও <clears throat> আগেটুকু গ্রামে হবে কি বাইরে হবে?
আশা করছি দাদা গ্রামে করবো।
গ্রামে করবে।
হ্যাঁ
তো গ্রামে আপনি বললে আগের ভিডিও বা আগে বলতেন যে একটাই কাড়া আছে, তো একটা কাড়ারই লড়াই করবে কি?
না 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 আর মোটামুটি আর 3টা মতন জোগাড় করবো।
আচ্ছা মোটামুটি তিন, আপনারটা মিলে চারটে হবে।
হ্যাঁ হ্যাঁ 4টে হবে, আর আমাদের ঘরে দুটো আছে আরো ছোট ছোট, হ্যাঁ 4 দাঁত পাবে।
আচ্ছা ছোট ছোট, আচ্ছা ওইগুলা মেশাই চারটে থাকবে কি?
না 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 হলে মাসে 6টা হবে, কারা ভালো 4টে থাকবে, তোমাকে বলে দিচ্ছি।
আর তাহলে ছটা হবে। আচ্ছা
তো 1 নম্বর এটাই থাকবে, ইয়ার যত বীর কাড়া আসুক একাই এই থাকবে।
তো একই থাকবে। তো এটা আপনার গ্রামে যদি থাকে তো এটা ওপেন চ্যালেঞ্জ থাকবে কি লেভেল দেখবেন?
ওপেন চ্যালেঞ্জ মানে কি তোমাকে বলে দিচ্ছি যে আনবে ওপেন চ্যালেঞ্জ মানে কি, যে যেগুলা ইয়ার বেশি হলো আমি লাগাবো।
আচ্ছা না তো একটা বলবেন না গ্রামে যখন যে গ্রামে লেভেল দেখেও অনেকে ওপেন চ্যালেঞ্জ দেয় বা বলে যে কেউ আনতে পারে, সেক্ষেত্রে আপনি কি বলছেন?
হ্যাঁ মানে কি আমি তো বলিনি যে 18 20 আমি লাগাবো ওপেন চ্যালেঞ্জের মধ্যেও।
না 18-20 হলেও লেভেলে লাগাবে কি গ্রামে ওপেন চ্যালেঞ্জ থাকবে, ওই জিনিসটা বলো তুমি।
দেখো প্রায় যে কেউ নাম দিতে পারে সেটা নাই কি, মোট কথা দেখো যে আমারটা যদি 18 হয় তোর 20-র সময় লাগাবো আমি, এই জিনিসটা বলতে চাই আমি, ইয়ার থেকে বেশি হলেও লাগাবো, বুঝলে,
আচ্ছা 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 আচ্ছা, তাহলে গ্রামে যদি ঠিক আছে ওরকম ভাবে লাগা হবে।
ওরকম ভাবে লাগাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রাইস?
কেন আমার কাড়াটা তো দেখো দমে একটা বড় কাড়া লয়নি, আমার কাছে বলে দেওয়া ঠিক হয়তো দেখবে দম বড় কাড়ার সঙ্গে দিয়ে দিলি, তারপরে তোমার মানুষ লড়াই দেখতে পেল না।
হ্যাঁ তোমার, হ্যাঁ হ্যাঁ সেটা তো ঠিক, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওরকম নাই, ই যা আছে তাহলে 10-20 জোড় নেবো এরকম তোমাকে বলি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এরকম ভাবে লাগে।
তো গ্রামে যদি হয়তো প্রাইসটা কিরকম থাকে?
প্রায় 31,000 টাকা থাকবে। হ্যাঁ 31,000 টাকা থাকবে, অফার থাকবে।
31,000 টাকা থাকবে। আর কোনো অফার টফার সাথে অফার থাকবে?
হ্যাঁ অফার দিব। আমি তো আগে ইউটিউবে বলেছি, একটা যে আনছে মানুষ তার তো একটা খরচা আছে, আছে না?
হুম, হ্যাঁ অবশ্যই খরচা তো আছে। হুম হুম।
হ্যাঁ তাহলে এটা অফার দিব।
আচ্ছা, অফার কিরকম থাকবে একটু দর্শক আগাম জানান দিলে ভালো হতো।
অফার থাকবে কি এখন তোমাকে বলে দিচ্ছি, যা 5-7 হাজার টাকা থাকবে কি তোমাকে বলে দিচ্ছি।
আচ্ছা, খুঁড়ে বেঁধে 5-7 হাজার থাকবে, ওটা কনফার্ম।
হ্যাঁ ওটা থাকবে কি। আগেবার 3,000 টাকা ছিল, এবার আর কিছু বাড়াবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রাইসটা 21,000 ছিল, আরো কিছু বাড়িয়ে বেড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো গ্রামের মেলাটা তাহলে কতদিন হবে গ্রামের?
ভাবছি আশ্বিন মাস দিকে, এখন তো ধান লাগাতে ভাদর মাস যাবে, তোমাকে বলি।
হুম, আশ্বিন মাসে তো আপনাদের গ্রামের আগে প্রায় মেলাটা হতো, তাতে একটু বন্ধ হয়ে যাচ্ছে 2-3 সাল প্রায়।
হ্যাঁ হচ্ছে, হ্যাঁ বন্ধ হয়ে গেছে।
তো এইবারে ঘুরিয়ে চালু করার চেষ্টা করছেন।
হ্যাঁ ঘুরে চালু করবো,
আচ্ছা, ওইখানের মাঠটা হবে কি? ওইখানে ফুটবল খেলা মাঠটা?
যে কোনো মাঠে একটা করবো, মাঠেই করবো তো যে কোনো মাঠে হবে, আমার কাড়া সব মাঠেই থাকবে।
হ্যাঁ, সে এখন তো খিল, এখন তো খেতে তো আর হবে না, ধান ধুন তো লাগান দিচ্ছে না।
হ্যাঁ খেতে হবে না, মাঠেই হবে, মাঠেই হবে।
আচ্ছা আচ্ছা। তো এমন কোনো তো আপনার টার্গেট আছে নাকি যে কোনো মালিককে আমার উয়ার সাথে লাগানো?
হ্যাঁ না টার্গেট নাই, না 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 অমন টেনশন টার্গেট নাই, বন্ধুত্বের খাতিরে যে আনবে তার সাথে লাগানো।
বন্ধুত্ব খাতিরে আছে পাশে, এমন তো নাই হবে না পাশে ভিতরে ভিতরে সেটিং করবে, ওরকম কোনোদিন হবে না?
হ্যাঁ বন্ধুত্ব ওরকম আমি কোনোদিন নেই, কব কোনোদিন নেই, যদি আগে পয়সা লিখ তাকে দিয়ে দিবো।
আগে পয়সা নেবে।
অনেকজন বলেছিল লাগাইছিলি কিনা, দেখো বলছে আমার মানে বয়সটা দেখে বলো ঠিক করে বলছো না, বলছি যদি না লাগে আমি তো পয়সাটা মেরে দিই।
হুম।
অনেক লোক বলতো যে কি কুটুম ঘর যদি এমনি মানে দেখো মানতো তো রিলেশন আছে যে কিছু করলে বলে ওইরকম নাই, তোমার কাছে লিখবো আমি জিতলে আমি নগদ পয়সা নেবো, আর আমি যদি হারিয়ে যাই তো আমি নগদ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ এতদিন পয়সা রাখি যে আর ওটা কি সেটিং এ লাগাবে হে তুমি, কোথায় 21,000 25,000 টাকা প্রাইজ আসবে, ওটা সেটিং করবে কি?
আচ্ছা আচ্ছা। হুম হুম। আর হুম, আর ধরো এখন আপনার গ্রামের মেলায় যদি এখন 5-7টা নাম পড়ে যায়, ওটার মধ্যে আপনি যেটা লাগনি হবে ওটা আপনাদের কমিটি সিদ্ধান্ত করবে কি ওটা এমনি?
যেটা লাগনি হবে, লাগনি হবে, যার না যেটা যার কাড়া আধ ঘন্টা লাগবে ওটা সবাই জানছে যে কোন কাড়ার লাগবে ভালো।
হুম। না, অনেক মালিকে বলে যে না আমাকে দর্শক যেটা বলবে কি হবে সেটা তো।
হ্যাঁ হ্যাঁ লাগনি, হ্যাঁ লাগনি যেটা হোক দর্শক যেটা সেটাই হোক একদম লাগনি।
আচ্ছা আচ্ছা, যেটা হবে লাগনি সেটা আপনাদের ডিসিশন করে জোড়াটা দিলে হবে।
হ্যাঁ লাগনি কে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে দর্শক, এই যে মালিক আমার পাশে আছে তার কাড়ার,
এখন তো সবাই কাড়া লড়াই দেখছে, সবাই তো জানে যে কোন কাড়াটা কেমন লাগে কোনটা কেমন নাই, সেটাকেই দেবো।
হ্যাঁ ওটা তো অবশ্যই জানে।
আমিও সারা বছর পয়সা রেখে যদি পেলুলি দিয়ে আসলে ঢুকলে হাত বাইরে গেল, ওটা লাগাই কি করবো আমি?
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওটা লোকে বলবে কিরকম জোড়া নিয়েছে। আচ্ছা আচ্ছা, তাহলে নিলে গ্রামে ভালো জোড়া নিবে।
হ্যাঁ ওরকম লিবো না, যেমন আধা ঘন্টা লাগে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ বাইরের আসরে আমার কাড়া আধা ঘন্টা লাগে।
হ্যাঁ, বাইরের আসর আপনার কাড়া যখন কোন নিরাশ করে নাই
হ্যাঁ তাহলে গায়ে তো আরো 10 মিনিট বেশি লাগবে কি? হ্যাঁ।
অবশ্যই। তো ঠিক আছে দর্শক, যে কাড়া মালিক আছে তার কাড়ার বিস্তারিত বলে নিল যে উনি গ্রামের লড়াইয়ের জন্য পুরো হাই ভোল্টেজ প্রস্তুতি নিচ্ছে। তো তার কাড়াটা বর্তমান দিনে এই আষাঢ় মাসের দিনে এই জল ঝড়ে কেমন প্রস্তুতি নিচ্ছে আপনার সামনে আমি ভিডিওটা তুলে ধরছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। তো এই মালিকের কাড়াটা বর্তমান কেমন আছে আপনারা সরাসরি দেখুন।
এ ভাই খসি লবি কেনি পাপা আরে না মিটিল মন আশা আর কি হলো? অবর বিষ অবর বিষ খায়ে আমি মরব গো। হায় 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 হায়, এগো সাধনা গো মিটিল, আমার আশা পূরণ না হইল গো। আরে আরে আরে, ওই আমি আর কি ওহো সামের বামে বসিব গো। বাড়ি বাড়ি ভাইরি, এগো সাধনা গো মিটিল, আরে আশা পূরণ না হইল গো।
নমস্কার সুধী দর্শক মন্ডলী, মা ভাই বোনেরা, এ হলো জীবন দুর্যোধন। আর এই দুর্যোধন ভূমিকা আপনাদের মহারঙ্গমঞ্চে নৃত্য অভিনয় করে দেখাবেন। ইনি হল মাঝির নৃত্য পরিচালক নৃত্যশিল্পী কার্তিক কর্মকার।